আসসালামু আলাইকুম। সেলফিন অ্যাপ আপনারা কিভাবে বিদেশ থেকে রেজিস্ট্রেশন করবেন সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আমি সৌদি আরব থাকি, তো সৌদি আরব থেকে আমি কিভাবে সৌদি আরবের মোবাইল নাম্বার দিয়ে সেলফিন রেজিস্ট্রেশন করব সেটাই আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ফার্স্টে আপনারা আপনাদের ফোনের অ্যাপ স্টোর বা প্লে স্টোরে চলে আসবেন। আসার পর এখান থেকে সার্চ অপশনে সার্চ দিবেন সেলফিন। দেন এখানে আপনারা উপরে দেখতেই পারতেছেন সেলফিন, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো আমি এখান থেকে জাস্ট ওপেন করে নিব। দেন সেলফিন অ্যাপসটি ওপেন হওয়ার পর এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন don't have a Cellfin account. যদি আপনার সেলফিন অ্যাকাউন্ট না থাকে তাহলে রেজিস্টার করার জন্য এইখানে নিচে রেজিস্টার এই অপশনটিতে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি যদি বাংলাদেশ থেকে রেজিস্ট্রেশন করেন তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন, আর আপনি যদি বাইরের দেশ থেকে রেজিস্ট্রেশন করেন, যেমন আমি সৌদি আরব থেকে রেজিস্ট্রেশন করব, সেজন্য এখানে অ্যাব্রোড এই অপশনটিতে সিলেক্ট করব। দেন এখানে ওরা বলতেছে আপনাকে অবশ্যই ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে এবং আপনাকে একটি সেলফি তুলতে হবে এবং আপনার বিদেশের যেই অ্যাড্রেস সেই অ্যাড্রেসটা আপনাকে এখানে দিতে হবে। তো এগুলো যদি আপনার কাছে থাকে তাহলে আপনি এখানে নিচে দেখতে পারতেছেন ready to register your account. Then আপনারা এখানে নিচে ইয়েস এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা দেখতেই পারতেছেন ফার্স্টে কান্ট্রি সিলেক্ট করবেন, তারপর মোবাইল নাম্বার, দেন ছয় ডিজিটের সেলফিন পিন আপনারা বানাবেন। তো ফার্স্টে কান্ট্রি সিলেক্ট করবেন, আপনারা যেই দেশ থেকে সেলফিন অ্যাকাউন্টটি খুলতে যাচ্ছেন সেই দেশটি এখান থেকে সিলেক্ট করবেন। এখানে মূলত পনেরোটা দেশ আছে, তো এখান থেকে আপনি যেই দেশে বসবাস করেন, আপনি যেই দেশে থাকেন সেই দেশটি এখান থেকে সিলেক্ট করবেন। আমি যেহেতু সৌদি আরব থেকে খুলবো সেই জন্য এখানে কিংডম অফ সৌদি আরবিয়া এই অপশনটিতে ক্লিক করব। দেন এখান থেকে আপনারা দেখতে পারতেছেন সৌদি আরবের কোড নাম্বারটা কিন্তু দেওয়া আছে। জাস্ট আপনি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন সৌদি আরবের। আমি জিরো থেকে মোবাইল নাম্বারটা দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে দিলাম সৌদি আরব এবং সৌদি আরবের মোবাইল নাম্বার দিয়ে দিছি এবং আমার সেলফিনের জন্য আমি ছয় ডিজিটের পিনও এখানে দিয়ে দিছি। তারপর আপনারা এখানে দেখতে পারতেছেন ওটিপি চ্যানেল। তো আপনার এই সেলফিন অ্যাপসটি ব্যবহার করার ক্ষেত্রে আপনার মোবাইলে আপনি কিভাবে